প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, যে স্বপ্ন নিয়ে মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছিল তাদের স্বপ্ন পূরণে সরকার অঙ্গীকারবদ্ধ। আজ ঢাকা সেনানিবাসে খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরাধিকারীদের সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে তিনি একথা বলেন। অনুষ্ঠানে বীরশ্রেষ্ঠের উত্তরাধিকারীদের হাতে শুভেচ্ছা স্মারক তুলে দেন প্রধান উপদেষ্টা। প্রফেসর ইউনূস বলেন, মুক্তিযোদ্ধাদের কল্যাণে বিভিন্ন কার্যক্রম পরিচালিত হচ্ছে এবং ভবিষ্যতে এ ধারা অব্যাহত থাকবে। মুক্তিযুদ্ধ Bangladesh এর ইতিহাসে সর্বকালের সর্বশ্রেষ্ঠ ঘটনা উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, তার সরকার Bangladesh কে এমনভাবে গড়তে চায় যেন জনগণই সকল ক্ষমতার উৎস হয় এবং Bangladesh যেন বিশ্বের দরবারে মানবিক কল্যাণকর রাষ্ট্র হিসেবে সমাদৃত হয়। তরুণ সমাজ যেন নিজ নিজ সৃজনশীলতার বিকাশ ঘটিয়ে দেশ গঠনে ভূমিকা রাখতে পারে সে পরিবেশ নিশ্চিত করারও আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
মহান মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ বীর মুক্তিযোদ্ধাদের কল্যাণে বিভিন্ন কার্যক্রম পরিচালিত হচ্ছে। ভবিষ্যতেও এই ধারা অব্যাহত থাকবে বলে আমি আশাবাদী। বৈষম্যহীন, শোষণহীন, কল্যাণময় এবং মুক্ত রাষ্ট্রের জন্য যে স্বপ্ন নিয়ে মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছিলেন, আমরা তাদের সেই স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। আমরা এখন থেকেই Bangladesh কে এমনভাবে গড়তে চাই যেন দেশের জনগণের সকল ক্ষমতার উৎস হয়, Bangladesh যেন বিশ্বের দরবারে একটা মানবিক ও কল্যাণকর রাষ্ট্র হিসেবে সমাদৃত হয়। প্রযুক্তি, অর্থনীতি ও সামাজিক উন্নয়নের ক্ষেত্রে উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। সেই লক্ষ্যে আমাদের তরুণ সমাজ যেন সম্পদের সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও মেধার ভিত্তিতে নিজ নিজ সৃজনশীলতার বিকাশ ঘটিয়ে দেশ গঠনে অবদান রাখতে পারে, আমাদের সেই পরিবেশ নিশ্চিত করতে হবে। জুলাই দুই হাজার চব্বিশে নতুন Bangladesh গড়ার যে সুযোগ ছাত্র জনতার সাহস ও আত্মত্যাগের বিনিময়ে আমরা অর্জন করেছি, সেটাকে কাজে লাগিয়ে আমাদের সুন্দর সমৃদ্ধশালী ভবিষ্যৎ গড়তে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ, আহত এবং জীবিত ছাত্র জনতার কাছে আমরা প্রতিজ্ঞাবদ্ধ থাকতে চাই যেন তাদের দেয়া সুযোগ কাজে লাগিয়ে আমরা Bangladesh কে পৃথিবীর সামনে গণতান্ত্রিক উত্তরণের একটি দৃষ্টান্ত হিসেবে উপস্থাপন করতে পারি।
অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general S M Kamrul Hasan. পরে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরাধিকারীদের সাথে কুশল বিনিময় করেন।